একজন মধ্যবয়সী নারী দাঁড়িয়ে আছেন পাসপোর্ট অফিসের কাউন্টারে। চোখে মুখে ক্লান্তির ছাপ, তবুও এক ধরনের আভিজাত্য ফুটে উঠেছে তার আচরণে। অফিসার ফর্মে চোখ বুলিয়ে জিজ্ঞেস করলেন, আপনার পেশা কি লিখব? নারী মৃদু হেসে বললেন, আমি একজন মা। অফিসার খানিকটা বিরক্ত মুখ করে বললেন, মা তো পেশা নয় ম্যাডাম, লিখে দিচ্ছি গৃহিণী। নারী কিছু না বলেই মাথা নাড়লেন। পাসপোর্টের কাজ সেদিন শেষ হয়ে গেল। বছর কয়েক কেটে গেল এরপর। আবার একদিন নতুন পাসপোর্ট করতে অফিসে এলেন সেই নারী। তবে এবার বদলে গেছে অফিসার, আর বদলে গেছে নারীর চোখের ভাষা। ফর্মে নাম ঠিকানা লেখার পর সেই চিরচেনা প্রশ্ন আবার, আপনার পেশা কি? নারী এক মুহূর্ত চুপ করে থেকে এবার বললেন, আমি একজন গবেষক। অফিসার ভ্রু কুঁচকে তাকালেন, কী ধরনের গবেষণা? নারী এবার যেন নিজের মনের ভেতর থেকে কথা বলতে শুরু করলেন, আমি একজন পূর্ণ সময়ের গবেষক। প্রতিদিন নতুন প্রশ্ন, নতুন জিজ্ঞাসা নিয়ে কাজ করি। আমার গবেষণার বিষয় মানুষ, বিশেষ করে ছোট মানুষ। একজন শিশুর মানসিক বিকাশ থেকে শুরু করে নৈতিকতা, স্বাস্থ্য, পারিবারিক শান্তি সবই আমার কাজের অংশ। আমি শুধু গবেষণা করি না, আমার উপর নির্ভর করে এক একটা ভবিষ্যতের ভিত্তি। অফিসারের চোখ এবার নারীর মুখে নিবদ্ধ। নারী থেমে না থেকে বলে যেতে লাগলেন, আমার কাজের কোনো নির্দিষ্ট সময় নেই। রাত দিন, উৎসব, দুঃখ, সব সময় আমাকে সজাগ থাকতে হয়। ভুল হলে ক্ষতি শুধুই আমার নয়, আমার গবেষণার ভবিষ্যতেরও। আর হ্যাঁ, একটু হেসে বললেন মহিলা, আমার কাজের কোনো পারিশ্রমিক নেই, তবুও তিনবার সোনার পদক পেয়েছি। অফিসার অবাক, সত্যি? কার কাছ থেকে? নারীর চোখ চিকচিক করে উঠল, আমার তিন সন্তান, তারাই আমার পদক। ওদের মুখে হাসি দেখলেই মনে হয় কাজটা সার্থক হয়েছে। অফিসার এবার নিঃশব্দে মাথা নিচু করে ফেললেন। আর বলার মতো শক্তি তার কণ্ঠে নেই। নারী এবার মৃদু কণ্ঠে বললেন, আপনার কাছে আমার পেশা এখন কি? অফিসার চুপচাপ ফর্মে কলম চালালেন, মা, এক পূর্ণকালীন গবেষক। নারী যখন সিঁড়ির দিকে এগোচ্ছিলেন, অফিসার তখন নিজের ড্রয়ারে রাখা পুরনো একটা মায়ের ছবি বের করলেন। ঝাপসা হয়ে যাওয়া ছবিতে স্পষ্ট মুখ, তার মা। নিজের অজান্তেই ফিসফিস করে বলে উঠলেন, মা, তুমি তো আমাকেও একদিন এমন গবেষণার প্রজেক্টে গড়ে তুলেছিলে। আজ বুঝলাম তোমার পেশা কখনো গৃহিণী ছিল না, তুমি একজন পূর্ণ সময়ের গবেষক ছিলে।